ঢাকা নয় জুলাই দুই হাজার পঁচিশ। রাজধানী ঢাকায় কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টির কারণে শহরে কিছু এলাকায় সাময়িক জলাবদ্ধতা দেখা দিয়েছে। মালিবাগ, মগবাজার, শান্তিনগর, রামপুরা ও কিছু নিচু এলাকায় অল্প পানি জমে থাকায় চলাচলে বিঘ্ন ঘটছে। সকালে অফিসগামী অনেকেই যানজটে পড়ে সময়মতো গন্তব্যে পৌঁছাতে পারেননি। কেউ কেউ জানিয়েছে, সাধারণ তিরিশ মিনিটের পথ পাড়ি দিতে লেগেছে দেড় থেকে দুই ঘন্টা। তবে কোথাও কোমর সমান বা ভয়াবহ রকমের প্লাবনের চিত্র দেখা যায়নি। বেশিরভাগ এলাকায় বৃষ্টির পানি ঘণ্টাখানেকের মধ্যেই নেমে গেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পানি নিষ্কাশনের গতি বাড়াতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে এবং নালা নর্দমা পরিষ্কারের কাজও চলছে। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত আরও কয়েকদিন থাকতে পারে। নাগরিকদের প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়া এবং রাস্তায় সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে।